ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার মধ্যে মোহাম্মদপুর বাজারের পাশে বারো ফিট চওড়া পাকা রাস্তার সাথে উনিশ শতাংশ জমি বিক্রি করা হবে। এই হলো রাস্তা, এই রাস্তাটা বারো ফিট চওড়া রাস্তা। এটা হলো ডাইন সাইড, আমি বাম সাইডটাও দেখানোর চেষ্টা করব। আর এই যে বাঁশের বেড়া দেওয়া যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা হলো জায়গা। এখানে উনিশ শতাংশ জায়গা আছে, আপনারা চাইলেই এখানে বাংলো বাড়ি বাড়ি করতে পারবেন। এ হলো রাস্তার আরেক সাইড, এটা বারো ফিট চওড়া একটা রাস্তা। আর জমিটার ডান পাশে এবং বাম পাশে দুপাশেই আপনার বাড়ি ঘর আছে। তো আপনারা যদি কেউ এই জমিটা দেখতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে জমিটা দেখতে পারেন। এ হলো জমি। এ জমির কাগজপাতি সবকিছুই ফ্রেশ, সবকিছুই ওকে, কোনো ঝুট ঝামেলা নাই। এ হলো রাস্তা। আর ওই যে দেখেন বাড়ির সাইডেই এই জায়গাটা, আপনার এই জায়গার দুই পাশেই বাড়িঘর পাবেন আর কি। এই হলো দেখেন জায়গাটা। টোটাল এই জায়গায় জমির পরিমাণ হলো উনিশ শতাংশ। কেউ যদি এককভাবে এই জায়গাটা কিনতে চান তাও কিনতে পারেন। আবার যদি কেউ চিন্তা করেন যে না দুজনে ভাগে কিনবো, আপনার এক সাইড দিয়ে ছয় ফিট রাস্তা রাখবো, তাও রাখতে পারেন। কারণ যেহেতু জায়গাটা পঞ্চান্ন ফিট চওড়া, ছয় ফিট রাস্তা এক সাইড দিয়ে রেখে দিলেও আপনার উনপঞ্চাশ ফিট জায়গা থাকে। অনায়াসে অনেক সুন্দর সুন্দর দুইটা বাড়ি হয়ে যায়। কেউ যদি বাংলো বাড়ি বানানোর চিন্তা করে থাকেন তাহলে উনিশ শতাংশ জায়গা আমি মনে করি বাংলো বাড়ি বানানোর জন্য পারফেক্ট একটা জায়গা। অনেক সুন্দর একটা বাংলো বাড়ি আপনি এখানে করতে পারবেন। আর জায়গাটা নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ। আর মোহাম্মদপুরের এইদিকে চুরি, বাটপাড়ি, ডাকাতি কোনো কিছুই হয় না। ডাকাতি বা চুরি কোনো কিছুর সম্ভাবনাই এই জায়গাগুলোতে নাই। এই যে দেখেন বাড়ির পাশে এই জায়গাটা, আপনার এই জায়গাটার পূর্ব পাশে এবং পশ্চিম পাশে দুপাশেই বাড়ি আছে, মাঝখানে এই জায়গাটা। আর রাস্তার সাইডে যেহেতু জায়গাটা, আপনার অন্য মানুষের জায়গা পারানোর কোনো দরকারই হবে না। আপনি অনায়াসে সরকারি রাস্তা দিয়ে এসে আপনি আপনার জায়গায় ঢুকে যেতে পারবেন। এই হলো জায়গা, দেখেন অনেক ফ্রেশ একটা জায়গা, নিরিবিলি ছায়াযুক্ত জায়গা, অনেক চওড়া একটা জায়গা। আপনারা চাইলে এই জায়গাটা দেখতে পারেন। আপনারা দেখে শুনে, কাগজপাতি দেখে শুনে বুঝে তারপরে জায়গাটা কিনতে পারবেন, সমস্যা নাই, সবকিছুর সিস্টেম আছে। আর এই জায়গাটার আমরা আস্কিং প্রাইস বা দাম চাচ্ছি হলো উনিশ শতাংশ যদি একবারে কেউ নেয় তাহলে আমরা দাম চাচ্ছি দুই লক্ষ নব্বই হাজার টাকা করে শতাংশ। আপনি জমি দেখার পরে দামাদামি করতে পারবেন। আর যদি কেউ সামনে থেকে দশ শতাংশ কিংবা বারো শতাংশ জমি নিতে চান তাহলে সামনে থেকে যদি নেন, আমরা এক সাইড দিয়ে ছয় ফিটের একটা রাস্তা রেখে দিব। তাহলে আপনার সামনের যে জমিটা থাকবে পাকা রাস্তার সাথে, ওই জমিটার দাম শতাংশ প্রতি আপনার পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা করে শতাংশ। যদি উনিশ শতাংশ একবারে নেন তাহলে দাম পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা করে শতাংশ। আর সামনে থেকে যদি দশ শতাংশ বা বারো শতাংশ নেন তাহলে দাম পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা করে শতাংশ। আপনি জমি দেখার পরে জমির দামাদামি করতে পারবেন, সেই সুযোগ আপনার আছে, আপনি চাইলেই দামাদামি করতে পারবেন। সর্বোপরি যেটা বলবো, আপনি হলো আগে জমিটা দেখার ব্যবস্থা করেন, কারণ সরাসরি জমি দেখে অনেক কিছুই অনেক সময় বোঝা যায় যেটা আপনার ভিডিওতে বোঝা মুশকিল হয়ে যায়। আর এই জায়গাটা ফরিদপুর মেন শহর থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বের একটা পথ। আপনার এই জায়গায় আসতে হলে মেন শহর থেকে অটোতে আসলে পনেরো টাকা অটো ভাড়া লাগবে, দশ পনেরো মিনিট সময় লাগবে।
আর এটা হলো ইউনিয়নের মধ্যে, এটা পৌরসভার সাইডে। মোহাম্মদপুর বাজার পর্যন্ত হলো পৌরসভার মধ্যে পড়ছে, কিন্তু এই জায়গাটা পড়ছে হলো ইউনিয়নের মধ্যে, অম্বিকাপুর ইউনিয়নের মধ্যে। মোহাম্মদপুর বাজার এই জায়গা থেকে যেতে আপনার সময় লাগবে তিন থেকে চার মিনিটের সময় লাগবে মোহাম্মদপুর বাজারে যেতে। আর মোহাম্মদপুর বাজারে সবসময় সব জিনিসই পাওয়া যায়, অনেক বড় একটা বাজার। তো এই হলো রাস্তা একদম জমির সামনে দিয়ে দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক চওড়া একটা জায়গা। আর জমির দুপাশেই বাড়ি, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে বাংলো বাড়ি কিংবা বাসা বাড়ি যেটাই চান না কেন দুটাই আপনারা করতে পারবেন। আর দামটা তো আমি বলেই দিলাম, যদি উনিশ শতাংশ একবারে নেন তাহলে দাম পড়বে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা করে শতাংশ। আর যদি সামনে থেকে কেউ দশ শতাংশ বা বারো শতাংশ নেন তাহলে দাম পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা করে শতাংশ। আপনারা বাড়ি, বাংলো বাড়ি যেটাই তৈরি করতে চান তৈরি করতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে এই জায়গাটা কিনে আমি খামার বাড়ি বা খামার গরুর খামার করব, আপনারা সেটাও পারেন। আর এই জায়গায় এক সময় আপনার পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা শতাংশ পাওয়া যাবে না যখন এই জায়গা থাকবে না তখন। আর এই জায়গার দাম যে বসে থাকবে তা কিন্তু না। আপনারা যদি ব্যবসায়িক উদ্দেশ্যে কেউ এই জায়গাটা কিনতে চান তাও পারেন। এক বছর পরে এটা বিক্রি করলে অনায়াসে আপনারা চার লাখ প্লাস বিক্রি করতে পারবেন, অনায়াসে সাড়ে চার লাখ টাকা আপনারা এটা বিক্রি করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।